হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার Bougainvillea নিয়ে একটা সুন্দর ভিডিও বানাবো। তো এই ভিডিওতে দেখুন আমি অনেকগুলো ভিডিও ছেড়েছিলাম, কখন আমি দেখিয়েছিলাম কি সার দিয়েছি বা নার্সারি থেকে কীরকম গাছ কিনে আনবেন সেই সবগুলো আমি বলেছিলাম ভিডিওতে। তো আজকে যে ভিডিওটা বানাবো সেটা কিন্তু একদম সম্পূর্ণ একটা অন্য ধরনের ভিডিও, আর এটা একটা নতুনত্ব যে আশা করছি আপনাদের ভালো লাগবে। তো তার আগে আমি ভিডিওটা শুরু করার আগে আমি এই যে নতুন নতুন আবার আমার টবে ফুলগুলো ফুটেছে সেগুলো আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন এই অরেঞ্জ আর রানির যে বাই কালারের ফুলটা এত সুন্দর হয়েছে, মানে আরও নতুন নতুন করে ছোট ছোট ব্রাঞ্চগুলোতে কুড়ি এসছে। তো পুরো ফুলগুলো যখন ফুটে যাবে আরও ভালো লাগবে। তো কিন্তু এখনই দেখুন কতটাই সুন্দর লাগছে, আর ফুলের সাইজগুলো দেখুন কতটা বড় বড়। আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন না, কিন্তু এমনিতে খুব বড় বড় ফুলগুলো। আর এই যে সাদা Bougainvillea, এটা নিয়ে তো আমি অনেকবার ভিডিও করেছি। তো এটাতে দেখতেই পাচ্ছেন কোনো পাতা দেখা যাচ্ছে না, এতটাই সুন্দর, মানে এতটা বড় হয়েছে গাছটা আর এত সুন্দর সেফ হয়েছে। তো আমি কি করব আজকে, এই যে এই সুন্দর Bougainvillea-টা, এই Bougainvillea-টাকে আমি আরও সুন্দর করে সাজাবো। তো কিভাবে সাজাচ্ছি সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। দেখুন আমরা কি করি, গাছ করি, গাছে সার দিই, তারপরে ফুল হয়, ফুল হওয়ার পর আমরা এমনিই রেখে দিই। কিন্তু গাছগুলোকে যদি একটু ডেকোরেশন করা হয়, তবে কোনো কোনো গাছকে তো যদি একটু ডেকোরেশন করা হয় সেগুলো দেখতে আরও ভালো লাগবে। তো আমি তাই জন্য এই গাছটাকে একটু ডেকোরেশন করব যাতে দেখতে আরও ভালো লাগে। আর আপনারা এরকম ডেকোরেশন করে একদম দরজার সামনে রেখে দেবেন, তবে অনেকেই সেটা দেখতে পাবে এবং দেখে খুব ভালোও বলবে। তো আমি এর আগে দেখিয়েছিলাম জেট প্ল্যান্টের ডেকোরেশন, তারপরে দেখিয়েছিলাম পর্তুলাকার ডেকোরেশন। তখন আমি কিন্তু শ্যাওলা দিয়ে করেছিলাম। তো এখন তো আর শ্যাওলা নেই, বর্ষাকাল নয়, তাই জন্য আমি এখন এমনি কি দিয়ে করছি ডেকোরেশন সেটা দেখাচ্ছি। তার আগে দেখুন এই যে ব্রাঞ্চ, এই যে গাছটা যেমন সুন্দর তার ফুলগুলোও সুন্দর। এবার ব্রাঞ্চগুলো ভেতরে ভেতরে যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলোও দেখুন কতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এই ব্রাঞ্চগুলোর মধ্যে আমি একটু সুন্দর করব কিছু দিয়ে। আর বলেইছিলাম এই ব্রাঞ্চগুলো দেখে মনে হচ্ছে কিছু বসে থাকলে গাছের তলায় যেমন কোনো পাখি বসে গাছের মধ্যে, সেগুলো দেখতে কত ভালো লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর এখানে বসার মতো একটা জায়গা তৈরি হয়েছে। আর গাছটাকে তো আমরা সাজাবোই ওপরটা, এবার নিচটাও আমাকে কিছু সাজাতে হবে, কারণ মাটিটা শুধু পড়ে থাকবে সেটা তো ভালো লাগবে না। তাই প্রথমে আমি কি করব, নিচের দিকটা সাজিয়ে নেব। বেশি কিছু না, খুব সামান্য পরিমাণ সাজাবো, মানে অনেকভাবে অনেক সাজিয়ে দেবো না, সামান্য কিছু একটু দিয়ে আমি যাতে দেখতে ভালো লাগে সেরকম একটা কিছু করব।
তো এবার দেখুন আমি কি করছি। এই যে আমরা এই যে মানে নিচটাতে আমাদের যদি শ্যাওলা থাকতো তবে শ্যাওলা দিয়ে সাজাতাম, বা সুন্দর যদি কচি ঘাস থাকতো তবেও সাজাতে পারতাম। কিন্তু এখানে দেখুন আমার কাছে তো এরকম সেরকম কচি ঘাস নেই, তাই জন্য আমি কি করব, এই যে এরকম আমার কাছে মানে সাকুলেন্ট, এটাকে সাকুলেন্ট বলা হয়, তো এরকম সাকুলেন্ট আমার আছে, তো সেই সাকুলেন্টটাকে আমি এখানে সাজাবো। আর এই গাছগুলো দেখতে অনেকটা ঘাসের মতো দেখতে লাগে, তাই জন্য কি করব আমি এইটা দিয়ে সাজাবো। এই দেখুন আমি আরেক টবও আছে ভরে আছে, এখান থেকে যেগুলো ভালো সেখান থেকে আমি সাইড করে নিয়ে কিছুটা লাগাবো। শীতকালে দেখুন এদের নিচেরগুলো কীরকম হলুদ হয়ে গেছিলো, আবার এখন নতুন করে কিন্তু সব ব্রাঞ্চ ছাড়ছে, যেহেতু এখন গরম পড়েছে আর গরমে এরা খুব সুন্দর হয়। দেখুন পাশের গাছটা একটাও কিন্তু হলুদ ইয়ে নেই, এটা নতুন করে উঠেছে সুন্দর করে। এবার দেখুন এটাকে আমি খুরপির সাহায্যে তুলে ফেললাম, তুলে এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন এমনি সামান্য একটু বসিয়ে দিলাম, তাতেই দেখুন গাছ এই নিচের টবের চেহারাটাই পাল্টে গেল, কতটা ভালো লাগছে দেখতে। এরকম কিন্তু আপনারাও করতে পারেন। আপনাদের কাছে যদি এরকম ধরনের কোনো সাকুলেন্ট থাকে, দুই একটা গাছকে কিন্তু আপনারা এরকম করে সাজাতেও পারেন, ভালো লাগবে দেখতে, একটু অন্য ধরনের। তারপরে দেখুন আমি এইটা তো এক পাশটা দিলাম, আর আরেক সাইডে আরেকটু আমি ওই টবটা থেকে নেব। এ দেখুন এখান থেকে আমি তুলে নিয়েছি কিছুটা, মাটিটার ফাঁকা করে নিয়েছি। এ দেখুন এইভাবে দিয়ে দেব। এখানে কিছু কিছু মানে কটা ব্রাঞ্চ একটু হলুদ হয়েছে, তো তাতে কিছু হবে না, বসিয়ে দিলে খারাপ লাগছে না দেখতে। দেখুন হয়ে গেল। আর কিন্তু আমি কিছু বসাবো না, পুরোটা ভরবো না, এইটুকুই থাকবে দেখতে। দেখে নিলেন কত ভালো লাগছে। এবার দেখুন আমি কি বসাচ্ছি। এখানে আমি দুটো পাখি, আপনাদের বাড়িতেও নিশ্চয়ই অনেকের বাড়িতে এরকম পাখি থাকবে। তো আমার কাছে এই যে দুটো পাখি দেখুন, এগুলো একটু মাটির পাখি। আর এর নিচে দেখুন তার দিয়ে কিন্তু পাগুলো, এর যে পাগুলো, এর পাগুলো তার দিয়ে বা তারের, তাই জন্য কী হবে গাছে বসাতে কোনো অসুবিধা হবে না, কোনো বাদ্যে হবে না কিছু দিয়ে। আর এটা হাতে যে দেখছেন এটা একটা ছোট্ট প্লাস্টিকের পাখি, ওইটা আমি অন্য জায়গায় বসাচ্ছি, কীভাবে বসাচ্ছি সেটা দেখাবো। এই পাখি দুটোকে আমি সুন্দর করে কি করব, গাছের মধ্যে বসিয়ে দেবো।
এ দেখুন এখানে একটা বসিয়ে দেবো। আর খুব ইজি বসানো পাখিগুলোকে, যেহেতু তারের পা, তো এরা শক্ত হয়ে গাছের শুধু ডালটার মাঝখানে আমি এমনি করে বসিয়ে দিলেই হয়ে যাবে। এ দেখুন বসে গেল, কিছু আমাকে বাঁধতে হলো না। এবার আমি আরেকটা জায়গায় বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন দুটো পাশাপাশি রাখলেও ভালো লাগতো, কিন্তু আলাদা আলাদা রাখলেও দেখছি ভালো লাগছে।
দেখা যাচ্ছে তো আমাকে ইয়েটা।
এ দেখুন দেখতেই পেলেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো আমি এমনি মানে আমার এটা করতে ইচ্ছা করলো, তাই আপনাদেরকে আমি করে দেখালাম। তো আপনারা জানাবেন কমেন্টে যে কেমন লাগলো ভিডিওটা। আর বোগনভিলিয়া এরপরে তো আস্তে আস্তে ফুল ফোটা অনেকটা কমে যাবে, মানে ফুটবে, মানে খুব যেটা আমরা ফেব্রুয়ারি মার্চে পাচ্ছি সেটা কিন্তু মে জুন জুলাই এগুলোতে কিন্তু পাবো না। জুলাইয়ে তো আবার বৃষ্টি চলে আসবে, তখন তো আর পাবোই না। তো তখন দেখুন এগুলো পাবো না, তাই জন্য আমরা এখনই একটু ডেকোরেশন করে নিচ্ছি যতটা পারছি। আর যে প্লাস্টিকের পাখিটা ছিল সেটা আমি নিচের মধ্যে দেখুন মনে হচ্ছে ঘাসের ওপরে কোনো ঘাসের দানাগুলো খাচ্ছে, এরকমভাবে আমি বসিয়ে দিলাম। দেখুন অনেকেই বন্ধুরা নতুন নতুন ভিডিও দেখতে চান, যাদের নতুন নতুন ভিডিও দেখতে ইচ্ছে করছে তারা তাদের কাছে এই ভিডিওটা কিন্তু আশা করছি খুবই ভালো লাগবে।
দেখতে হবে আমাকে কেমন লাগে।
একটা একদমই অন্য ধরনের ইউনিক একটা ভিডিও, সেটা আমার ইচ্ছে হলো করতে, তাই করলাম। আর আমি এরকম মাঝে মাঝেই করি, একটু সাজাই গাছকে, যখন দেখি খুব সুন্দর লাগছে দেখতে তখন একটু অন্য ধরনের কিছু করার চেষ্টা করি। তো আপনারা ভিডিওটা অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি একটা সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। এটা কিন্তু অনেক দিন আমার গাছে থাকবে আপাতত, আর বৃষ্টি টিষ্টি হলে তখন তো সরিয়ে দেওয়াই হবে। এভাবে থাকলে মনে হবে সত্যি পাখি বসে আছে। দেখুন গাছের মধ্যে, গাছেও মনে হচ্ছে পাখি বসে আছে, গাছের তলায়ও মনে হচ্ছে পাখি আছে। দেখুন সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি এবারে এইভাবে।
কি সাফ করছে আমার
আমি ভিডিওটা এবার এখানেই শেষ করব।
এই হচ্ছে কথা।
Bye bye, take care.